নেপালের উঁচু পাহাড়, গভীর উপত্যকা আর অচেনা সব পথ, ঠিক এই রকম এক স্থানেই লুকিয়ে আছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। সেটি হলো নাগরকোটের ঝুলন্ত সেতু। এই সেতু শুধু একটি চলাচলের পথ নয়, বরং প্রকৃতির মাঝে এক ভয়াবহ অথচ মোহময় সৌন্দর্যের দৃষ্টান্ত। চলুন আজ আমরা ঘুরে আসি এই রহস্যময় ঝুলন্ত সেতু থেকে। নাগরকোট কাঠমান্ডু থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। এই গ্রাম মূলত পরিচিত এভারেস্ট সহ হিমালয়ের অসাধারণ সূর্যোদয় দেখার জন্য। কিন্তু সম্প্রতি পর্যটকদের নজর কেড়েছে এখানকার এক নতুন চমক, নাগরকোট hanging bridge. রাস্তার দুপাশে গাছের সারি, মাঝে মাঝে ছোট গ্রাম, সবজি ক্ষেত আর দূরে সাদা পাহাড়ের রেখা। একটা সময় আমরা চলে এলাম নাগরকোটের মূল বাজার এলাকায়। এখানে ছোট দোকান, চায়ের স্টল আর কিছু হোটেল নিয়ে গড়ে উঠেছে এক নিস্তব্ধ অঞ্চল। এখান থেকেই শুরু হলো আমাদের মূল যাত্রা ঝুলন্ত সেতুর পথে। এই পথ একেবারে কাঁচা, কখনো মাটির, কখনো পাথরের, আবার কখনো সরু ট্রেল। চারপাশে বিশাল বিশাল গাছ, তালগাছ, দেবদারু, রডোডেন্ড্রন আর অচেনা সব গাছপালা। গাছগুলো এত উঁচু যে একটানা উপরের দিকে তাকিয়ে থাকতে হয়। আমাদের মধ্য থেকে কয়েকজন এখানে ছবি তুলছে। পাখির ডাক, পাতার মর্মরধ্বনি আর দূরের বাতাস এই পথকে করে তুলেছে আরও জীবন্ত। এমনও গাছ এখানে আছে যেগুলোর গুড়ি একেবারে মানুষের ঘরের মতো চওড়া। তাদের গায়ে লতাগুল্ম জড়িয়ে নিজের আঁচলে ঢেকে রেখেছে এই স্থানটিকে। হাঁটতে হাঁটতে একটু সামনে এগিয়ে গাছের ফাঁক দিয়ে দূরে ঝুলন্ত সেতুটি দেখতে পাচ্ছি। একটা সরু ধাতব রেখা দুটো পাহাড়ের মধ্যে টানানো, যেন আকাশে ঝুলে আছে। পা যত এগুচ্ছে বুকের ভেতর ধুকধুকানি তত বাড়ছে। চারপাশে পাইন গাছের সুগন্ধ, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা। এখানে প্রকৃতি যেন চুপচাপ দাঁড়িয়ে আছে এবং আমার পা ফেলাকে পর্যবেক্ষণ করছে। এই যে গাছের নিচে উপরে একটু কাগজ দিয়ে চাল দেওয়া হয়েছে, এর নিচেই বসে আছে কিছু নারী। তারা চা, বিস্কিট, চিপস আর শসা বিক্রি করছে। নাগরকোট কমিউনিটি ট্রেইল প্রকল্পের আওতায় এই সেতুটি তৈরি করা হয়েছে, যার মূল লক্ষ্য পর্যটন বিকাশ এবং স্থানীয় মানুষের বিকল্প আয় নিশ্চিত করা। এটি শুধু একটি আকর্ষণ নয়, এটি একটি সামাজিক পরিবর্তনের প্রতীক। এই ঝুলন্ত সেতুটির দৈর্ঘ্য প্রায় তিনশো সত্তর মিটার এবং এটি নেপালের দীর্ঘতম পেডিস্ট্রিয়ান সাসপেনশন ব্রিজগুলোর মধ্যে একটি। সেতুটি দুটি পাহাড়ের মাঝে স্থাপিত। উপর থেকে নিচের নদী খাত পর্যন্ত প্রায় আশি থেকে একশো মিটার পর্যন্ত গভীর। প্রথম যখন আমি সেতুর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন কেমন যেন মনের মধ্যে এক ধরনের চাপা ভয় কাজ করছিল। আমি পারব তো এই প্রশ্ন বারবার নিজের সাথে করছিলাম। পরে সব ভয়ভীতি কাটিয়ে যখন পা রাখলাম সেতুর উপর, তখনই খুলে গেল মনের এক নতুন অনুভবের দরজা। প্রতি কদমে কদমে আমি অনুভব করছি নিজেকে প্রকৃতির আরো গভীরে নিয়ে যাচ্ছি। পাখির ডাক, বাতাসের শব্দ আর আমার হৃদস্পন্দনে এ যেন জীবনের এক ভিন্ন সিম্ফনি। অনেকেই মাঝপথে দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ বা ভিডিও কলে তার প্রিয়জনকে সেতুটি দেখাচ্ছে। কারো কাছে এটি ভয়, আবার কারো কাছে এটি এক বিজয়ের চিহ্ন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে চারপাশে শুধু পাহাড় আর ধানক্ষেত, অন্যদিকে গভীর জঙ্গল। এক পাশের পাহাড়ে দেখা যাচ্ছে খাঁজ কাটা পাথরের গঠন আর অন্য পাশে সবুজে মোড়া ঢাল। বাতাস এখানে ভারী, কিন্তু শান্ত প্রকৃতি যেন কথা না বলেও অনেক কিছু বলে দিচ্ছে। ভয় পেও না, আমি আছি। সত্যি এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, আত্মায় অনুভব করার। লোহার তার আর স্টিলের খুঁটির উপর দাঁড়িয়ে থাকা এই সেতু কোনো সাধারণ কাঠের সাঁকো নয়, বরং আধুনিক প্রযুক্তিতে নির্মিত, যাতে তিরিশ থেকে পঞ্চাশ জন পর্যটক একসাথে চলাফেরা করতে পারেন। তবে বাতাস একটু জোরে বইলেই সেতু দুলতে শুরু করে। এই দুলুনি একদিকে যেমন ভয় ধরার, অন্যদিকে যেন রোমাঞ্চে মন কেঁপে ওঠে। এই যে আমি হাঁটছি আর আমার পায়ের নিচে দুলছে লোহার তারে বাঁধা এক নরম দুলন্ত পথ। বাম দিকে গাছের ফাঁকে দেখা যাচ্ছে সূর্যের আলো আর দূর আকাশে মেঘের ছায়া। আমার মেয়ে তো হাঁটছে আর একটু পর পর নিচে তাকিয়ে দেখছে, কিন্তু আমি একবার তাকিয়ে আর সাহস পাচ্ছি না। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও দেখা যায় হিমালয়ের শ্বেতশুভ্র চূড়া। সকালের কুয়াশা আর বিকালের সোনালি আলোয় সেতুর রূপ হয় যেন জাদুময়। ট্রেকিং এবং ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায় এই প্রাকৃতিক সৌন্দর্যে। এই যে দেখেন উনি কি করছে, এখানে পাখিগুলো যেভাবে একটু পরপর উড়াউড়ি করছে ঠিক তেমনি উনিও উড়াউড়ি করছে, কোনো রকমের কোনো ভয় নেই। যেখানে আমি সেতুটি মাঝ বরাবর এসে থেমে গিয়েছি, সেখানে আমার মেয়েটির দুবার রাউন্ড দেওয়া শেষ। সে বলছে, মা আমি তো পাখি হয়ে গেলাম, উড়ে উড়ে যাচ্ছে। লাস্ট মুহূর্তে টায়ার্ড হয়ে সেতুতে শুয়েই পড়েছিল। অনেকেই সেতুটি পার হয়ে ওই পারে গিয়েছে, ইভেন কি আমার ছোট মেয়েটাও পার হয়ে গিয়েছে। আমি মাঝ পর্যন্ত গিয়ে আর যাইনি। সেতুটির শেষ প্রান্তে আছে অনেক গাছ আর একটি মন্দির, তাই আমার আর যাওয়া হয়নি। মাঝপথে দাঁড়িয়ে দোল খাচ্ছি। বিশাল খোলা দিগন্ত, নিচে গভীর উপত্যকা, সবুজে মোড়া পাহাড়ি বন। সেতুর নিচে দেখতে পাচ্ছি ছোট নদীর আঁকাবাঁকা পথ, কখনো খরস্রোতা, কখনো ধীরস্রোতের মতো শান্ত। যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি পাথরে ঢাকা পাহাড়ের গা বেয়ে গাছ উঠে গেছে নিচ থেকে অনেক উপরে। সেতুর চারপাশে পাখিরা উড়ছে, দূর পাহাড়ে মেঘ খেলে যাচ্ছে। এ যেন এক ভাসমান স্বপ্ন, ভয় আর সৌন্দর্যের অপূর্ব মিশেল। সেতুটি নিরাপদ হলেও আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। বর্ষাকালে বা বেশি বাতাসে সেতুতে না ওঠাই ভালো। একসাথে অনেক মানুষ দাঁড়ালে সেতুটি অতিরিক্ত দুলতে থাকে। হিল বা স্লিপার জুতা না পরাই ভালো। যারা অ্যাক্রোফোবিয়ায় ভোগেন তাদের জন্য এই অভিজ্ঞতা কঠিন হতে পারে, তবে ধীরে ধীরে এগোলে এবং চোখে চোখ রাখলে, নিচে না তাকালে যে কেউ পারবে। এটা যেন নিজের ভয়কে জয় করার এক প্রতীক। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।